একটি ছোট গ্রামে বাস করত এক গরিব মা আর তার একমাত্র ছেলে। অভাব অনটনের মাঝেই তাদের জীবন চলছিল। প্রতিদিন ছেলেটি জঙ্গলে কাঠ কাটত আর দিনের শেষে সেই কাঠ বাজারে বিক্রি করে মায়ের জন্য এক মুঠো খাবার জোগাড় করত। একদিন এক ভিখারি ক্ষুধার্ত অবস্থায় এসে হাজির হলো তাদের দরজায়। খাবার চাইল সে। ঘরে তখন খুব বেশি কিছু ছিল না, তবু মা তার ঘরে থাকা অল্প কয়েকটা রুটি ভিখারির হাতে তুলে দিলেন। রুটিগুলো পেয়ে ভিখারি বলল, তুমি আমার জন্য যা করলে আল্লাহ যেন তোমাকে সেই উপকার ফিরিয়ে দেন। এরপর থেকে প্রতিদিনই ভিখারিটি আসত, মা রুটি দিতেন আর সে একই দোয়া করে চলে যেত। একদিন মায়ের মনে বিরক্তি জমে উঠল। তিনি ভাবলেন, আজ আমি ওকে বাসি পোড়া রুটি দিব। ঠিক তখনই মায়ের মনে একটা কথা জেগে উঠল, আমি কি করছি? একজন ক্ষুধার্ত গরিব মানুষকে আমি কিভাবে এমন রুটি দিতে পারি? শয়তানের প্ররোচনায় পড়ে তিনি কত বড় ভুল করতে যাচ্ছিলেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আর নতুন তাজা রুটি তৈরি করে ভিখারিকে দিলেন। এরপর ভিখারি আজও একই দোয়া করল, তুমি আমার জন্য যা করলে আল্লাহ যেন তোমাকে সে উপকার ফিরিয়ে দেন। সেই রাতেই ভয়ঙ্কর ঝড় উঠল, কিন্তু ছেলেটি আজ আর ঘরে ফিরল না। মা সারা রাত আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করলেন। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে মা দেখলেন তার ছেলে ঘরে ফিরে এসেছে। ছেলেটি বলল, মা জানো, কাল রাতে ঝড়ে জঙ্গলের অনেকগুলো গাছ ভেঙে পড়েছিল। আমি তো রাস্তায় হারিয়ে ফেলেছিলাম বাড়ি ফেরার। ঠিক তখনই এক ভিখারি লোক আমাকে দেখতে পায় এবং আমাকে আশ্রয় দেয়। রাতে সে আমাকে খেতে একটা রুটিও দেয়। সেই রুটির স্বাদ ছিল ঠিক তোমার হাতের রুটির মতো। মা তখন সব বুঝে গেলেন। সেই ভিখারি ব্যক্তিটা ছিল যাকে তিনি প্রতিদিন রুটি দিতেন। তখন ভিখারির করা সেই দোয়াটার কথা মনে পড়ল, তুমি আমার জন্য যা করলে আল্লাহ যেন তোমাকে সেই উপকার ফিরিয়ে দেন। এরপর সেদিনও একইভাবে সেই ভিখারি ব্যক্তিটি আসলো আর মা তাকে কাল রাতের জন্য ধন্যবাদ দিলেন। মা বুঝলেন, মানুষের করা একটুখানি দয়া আল্লাহ কত সুন্দরভাবে ফিরিয়ে দেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া জানালেন তার আদরের ছেলেকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।